দেখো সকালবেলায় চলে এসেছে আমাদের এখানে মাছ বিক্রি করতে, আর আমার বরে যে মাছ নিয়ে চলে যাচ্ছে, এই দেখো সকালবেলায়। এদিকে ঘোরো, এই দেখো কালি গায়ে গামছা পরে বেরিয়ে পড়ছে মাছ নিতে। তো চলো দেখিয়ে দিই কি মাছ নিয়ে এসেছে আর আমরা কি মাছ নিলাম সেটা পরে দেখাচ্ছি। এখানে রয়েছে যে খলসে মাছ, দেখো বেশ ভালোই মাছগুলো বড় বড় আছে। আর এখানে রয়েছে তাজা তেলাপিয়া মাছ। আর এই যে সবাই রয়েছে মাছ নেওয়ার জন্য।
সব চাষ মাছ, আর কোনো খারাপ মাছ নাই, মাছগুলো ভালো মাছ আছে সব। এর দামও বিশাল দাম মাছের।
মাছ তো ভালো মাছ।
ঠান্ডায় মাছ হচ্ছে নাকি কঠিন দাম মাছের।
তো চলো আমাদের কি মাছ রাখলো সেটা তোমাদের একটু দেখিয়ে দিই। আমাদের রেখেছে যে খলসে মাছ, দেখো বেশ ভালো সুন্দর বড় বড় মাছগুলো। তা রান্না করার সময় আবার তোমাদের সাথে শেয়ার করব কি দিয়ে রান্না করব এই মাছগুলো। তো চলো, আর সকালবেলায় আমি বসিয়ে দিয়েছি এদিকে ভাত, সেটা তো তোমাদের বলা হয়নি। যাই হোক, কি রান কি ভাত রান্না করছি দাঁড়াও তোমাদের দেখাই। এখন কিন্তু সকাল সাতটা বাজে, সেভাবে কোনো কাজকর্ম সারা হয়নি। তবে আমি সকালবেলায় আজকে ভাত বসালাম, তারও একটা কারণ আছে। আমার বর এখন যাবে কৃষ্ণনগর, আর আসতে আসতে বিকাল হয়ে যাবে। তা সকালবেলা ওকে কিছু খাইয়ে যদি না পাঠাই সারাদিন রাস্তায় কি খাবে না খাবে, এই কারণে আমি ভাত বসিয়ে দিয়েছি বেশ সুন্দর করে একদম। কি ভাত বলবো এটাকে জানি না, তবে এর মধ্যে মুগ ডাল দিয়েছি, গাজর দিয়েছি, সিম দিয়েছি, আলু দিয়েছি, আর দিয়েছি মটরশুঁটি আর নুন, কাঁচা লঙ্কা এগুলো দেওয়া রয়েছে। তো চলো আমার ভাতটাও হয়ে গেছে, আমি গ্যাসটা এখন অফ করব। আর আমার বর গেল বাথরুমে, ও স্নান করে বেরিয়ে আসলে তারপরে খাওয়া দাওয়া করবে। এই যে আমার বর সকাল সকাল স্নান করে চলে এসেছে, আর ওকে আমি খেতে দিয়ে দিয়েছি। এই যে এখানে ভাত দিয়েছি, আর এখন দিয়ে দেবো একটু ঘি। গরম ভাতে একটু ঘি দিয়ে বেশ ভালো লাগবে। দেখো ঘি জমে গেছে ঠান্ডার মধ্যে। আর এই যাচ্ছে ভাতের কালারটা হয়েছে, দেখে কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও কি ভাত মনে হচ্ছে দেখে এটা। বিকালবেলা আমার বর বাড়ি চলে এসেছে কৃষ্ণনগর থেকে, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তো একটু ব্যস্ত ছিলাম আর কিছু ভিডিও করা হয়নি। এই মোবাইলটা আমার বর সাথে নিয়ে গিয়েছিল, এই জন্য আর ভিডিও করতে পারিনি। ওকে বলেছিলাম তুমি একটু একটু ক্লিপ তুলো, কিন্তু সেটা আর করেনি। যাই হোক বাড়ি এসেছে, আর এখন আমি এই যে রেডি হয়ে নিয়েছি, কিছু শর্ট ভিডিও করলাম বরের সাথে। আর ও এখন যে বসে রয়েছে, ও আমাকে এখন গান শোনাবে। না বলো না, বলো একটা গান, অল্প একটু, অল্প একটু সুর দাও। দেখেছো কেমন করছে? সবসময় গান গায়, যখন মন চায় নিজের মনে অনেক গান আমাকে শোনায়। ও অনেক সুন্দর সুন্দর গান গাইতে পারে, কিন্তু এখন লজ্জা পাচ্ছে। লজ্জা পাওয়ার কি আছে? দেখো গাও না, তোমার গান দর্শকরাও শুনতে চায়, আমার ভিউয়ার্সরাও শুনতে চায় তোমার গান। গাও একটা, একটা হিন্দি গান গাও।
ফেসবুকে যে গানটা ছাড়লাম ওই গানটা গাও।
হুম, না,
আবার বলে না,
তুমি তো তুমি তো তুমি একটা গাও।
গাও না, এতবার তোমাকে রিকোয়েস্ট করা হচ্ছে, গাও গাও গাও। দেখো কেমন ধাক্কা মারছে, দেখেছো? তা চলো, ও লজ্জা পাচ্ছে। ও যখন নিজে মুখে একা একা গান গাবে, আমি তখন তোমাদের তখন তোমাদের সেই গানটা আমি ক্যামেরা বন্দি করে নেব।
হুম, সেটা তুলবো, হ্যাঁ। শোনো,
যাই হোক, ও এখন শোনাতে চাইছে না, কেউ নিজের থেকে না চাইলে জোর করে কাউকে দিয়েই কোনো কাজ করানো সম্ভব হয় না। তো চলো পরে আসছি আবার। শাড়ি চেঞ্জ করে চলে আসলাম চা করতে। এই যে এখানে দুধ জাল বসিয়ে দিয়েছি, মানে দুধ তো আগে জাল দেওয়াই ছিল, আবার একটু বসিয়ে দিলাম গরম করার জন্য, তারপর চা করব। আর আজকে সেই সকালে যে মাছ দেখিয়েছিলাম সেই মাছ দিয়ে কী রান্না করেছি কিছুই তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো এক ঝলক রান্নার এখানে যেহেতু এসেছি, এক ঝলক তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি। এখানে রয়েছে মূলো, আলু, সিম দিয়ে খয়রা মাছের চচ্চড়ি, এই যে। আর এখানে রয়েছে মূলো শাক ভাজা, এটা করেছি মটরশুঁটি দিয়ে, দারুণ টেস্ট হয়েছে এই মূলো শাক ভাজাটা, আমি তো ভীষণ ভালো খেয়েছি। আর এখানে এই যে দুধ বসালাম চা করে, চিনি নিয়ে নিলাম, একটু চিনি দেবো চায়ের মধ্যে। এবার দিয়ে দেবো দুটো এলাচ। এই যে আমার চা তৈরি হয়ে গেছে, গরম গরম দু কাপ দুধ চা নিয়ে আসলাম, আর বিস্কুট নিয়ে আসি। শীত লাগছে প্রচণ্ড, এখনই কম্বলের ভিতরে ঢুকবো, এর জন্য আর কিছু গায়ে দিচ্ছি না। আমাকে বলেছিল কফি করতে, কিন্তু ঘরে এখন কফি আনা নেই, এর জন্য করতে পারলাম না। যাই হোক, চা করে নিলাম একটু বেশি করে লিকার দিয়ে। কফি বানানোর চেষ্টা করলাম চা দিয়ে, কিন্তু কতদূর কি হয়েছে তুমি খেয়ে বলবা। আগে কাপে চুমুক দাও, কাপে চুমুক না দিলে বুঝতে পারবা না, কেননা বিস্কুটের মধ্যে স্বাদ একরকম থাকে আর কাপের মধ্যে স্বাদ আর একরকম থাকে।
ভালো হয়েছে।
অপেক্ষায় রয়েছি শোনার জন্য।
ভালো হয়েছে,
বলো ভালো হয়েছে? ওইদিকে তাকিয়ে বলো, ক্যামেরার দিকে।
ভালো হয়েছে। কফি না থাকলে চা বানানোর ফর্মুলা জানি জেনে নেবে।
ঘরে না থাকলে কত কিছু ম্যানেজ করতে হয়, তাই না?
হুম।
আমাদের রাত্রে রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, মানে দুপুরে যেটা করেছি সেটাই আমরা রাত্রে এখন খাওয়া দাওয়া করবো। তা যাই হোক, আর তোমাদের সাথে সেরকম কিছু শেয়ার করার নেই। তো চলো আজকের মতো এখানেই গুড নাইট জানাচ্ছি। দাও টাটা দিয়ে দাও, টাটা।